শের আলী গাজীর তরুণ মাই সাহেবা জামে মসজিদ, তুলসীমালা ধান আর পুরনো জমিদার বাড়ি, এসব নিয়ে শেরপুর জেলা। আজ শুনব এই এলাকার মানুষের এবারের নির্বাচনী জনমত।
এবারের নির্বাচনে প্রশাসনের নিরপেক্ষতা ভূমিকা পালন করা উত্তম, কারণ প্রশাসন নিজ দায়িত্বে দেশ রক্ষার কাজে, দেশের জনগণের জানমাল রক্ষার কাজে নিয়োজিত থাকে। তাই প্রশাসন যাতে নিরপেক্ষ ভূমিকা পালন করে এই আশায় আমরা ব্যক্ত করি। আমরা সাধারণ জনগণ, আমরা চাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে দেশ পরিচালনা হোক, দেশ সামনের দিক এগিয়ে যাক।
বিগত সরকার যারা ছিল এখন তো দেখছি, এখন যদি নতুন যারা আন্দোলন করে, এই পাঁচই আগস্টের আন্দোলন করে যদি আইসে, এরা যদি ক্ষমতায় যায় তাহলে আমরা ভোট দিতে রাজি আছি। যদি আরো তো দেখবো করবো, পুরান তো যারা করছে করছে, কিন্তু নতুন যদি আরো উন্নত কিছু করে তাদের পেছনে আমরা আছি, আমি থাকবো, ভোটও দিব।
নির্বাচনে যদি কোনো সমস্যা হয় তাহলে আমগোরই সমস্যা, ধরেন রাস্তাঘাটে বন্ধ থাকবো, আন্দোলন চলবো, এগুলো নিয়ে সমস্যা।